আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে গ্রামীণ পরিবেশের একটি মসজিদ দেখাবো। মিরেরগাঁও সরকার পাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, ২১নং ওয়ার্ড, গাজীপুর সদর, গাজীপুর। মসজিদটির আশেপাশের এলাকা এবং দৃশ্য পরিবেশটা দেখেন অসাধারণ। আশা করি আপনাদের ভালো লাগবে।
একটা সূরা হানজালার মধ্যেও দেওয়া হয়েছে।
মসজিদটির উন্নয়ন কাজ চলতেছে।
সম্মানিত উপস্থিতি, এই জন্যে জাহেল মানুষ, অজ্ঞ মানুষ, জাহেল বলতে কিন্তু বুজুর্গ।
এখন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম।
তো এখানে আপনার সাজেশন দেওয়ার দরকার নাই তো, আর উনি তো এই কাজের জন্য নিয়োজিত না, এবং যে এই কাজের জন্য উপযুক্ত তার সাথেও ভদ্রতা দেখিয়ে তারপর এটা বলা উচিত। এমনভাবে কোনো কথা, এমনভাবে কোনো নির্দেশ না দেওয়া যে মনে হয় যে সে। ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا.
আজকে শুক্রবার জুম্মার দিন, তাই মসজিদে অনেক মুসল্লি হলো এবং ইমাম সাহেব বয়ান করলেন। মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসি তো ভালো, মসজিদের সামনে কাজ করলেন, নামাজটা পড়লেন না।
সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই মসজিদটির নাম হচ্ছে মিরেরগাঁও সরকারপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, ২১ নং ওয়ার্ডে অবস্থিত, গাজীপুর সদর, গাজীপুর।